আপনি দু হাজার ষোলোর টিচার, বঞ্চিত যোগ্য টিচার তো? হ্যাঁ, তাহলে আপনাকেই বলছি লজ্জা করুন, নিজের দুই গালে দুটো থাপ্পড় মারুন আয়নার সামনে, একবার নয় বারবার, প্রতিদিন সকালবেলায়, দুপুরবেলায়, সন্ধ্যাবেলায়, রাত্রেবেলায় উঠে থাপ্পড় মারুন। কারণ আপনার মতো হিজড়ে, আপনার মতো নিষ্কর্মা, আপনার মতো, সরি হিজড়ে বলাটা ভুল, কারণ আপনি হিজড়ের থেকেও অধম, আপনার মতো নিষ্কর্মা, অকম্মা, আপনার মতো সেলফ সেন্টার্ড এবং যুক্তিহীন মানুষ এই পৃথিবীতে দুটো নেই। আপনার চাকরি গেছে তো ঠিক হয়েছে, আপনার যাওয়া উচিত, কারণ আপনি এটা ডিজার্ভ করেন। মানে আমি এখনো বুঝছি না কি কিসের আশায়, কি জন্য আপনারা নিশ্চিন্তভাবে বসে আছেন, কি ভাবছেন? আমার তো আটান্ন হয়ে গেছে, আমার তো উনষাট হয়ে গেছে, আমার আবার কি, আমি তো একটা চাকরি পেয়ে যাব। আরে ভাই, চাকরিটা এখনো হাজার কোষ দূরে আছে। আপনার আটান্ন পাওয়া আর প্যানেলের নাম আসার মধ্যে যে কতটা যে বিস্তার পার্থক্য, সেটা প্যানেল এলে বুঝতে পারবেন। আর যখন বুঝতে পারবেন তখন there is nothing to do, কিচ্ছু করার নেই, বুঝলেন? এর মধ্যে যে কত কি হতে পারে কোনো আইডিয়া নেই। অলরেডি একটা এক লক্ষ ফ্রেশার্সদের শত্রুগণ আমাদের জন্য ওয়েট করছে, যে কোনো টাইমে আমাদেরকে বধ করতে পারে। এক লক্ষ মিনিমাম যদি ওদের জোগাড় করতে পারে, এটা কিন্তু কম ইয়ে নয় আমাদেরকে বাঁচ দেওয়ার জন্য। দশ নম্বর মধ্যে করে লাটে উঠে গেছে। এইসব বাদ দিন, আপনারা কিসের আশায় ঘরে বসে আছেন বুঝতে পারছি না। পথে নামুন, ততদিন নামুন ততদিন না অ্যাপয়েন্টমেন্ট লেটার পাচ্ছেন। আমাদের আগের চাকরি কোথায়? এটা তো একটা নতুন চাকরি হলো, এটা একটা নতুন পরীক্ষা দিলাম, নতুন এসএসসি। এইরকম এসএসসি আরো লাইফে হাজারটা দিতে পারি, আমি সেন্ট্রালে দিতে পারি, আমি পোস্ট অফিসে দিতে পারি, আমি ব্যাংকের দিতে পারি, আমি রেলের দিতে পারি। এইরকম অন্যান্য আর পাঁচটা পরীক্ষার মতন এটাও একটা পরীক্ষা, এসএলএসটি টু। তাহলে আমাদের আগের চাকরিটা কোথায় গেল? সে আগুনের রক্ত কোথায়? পরীক্ষা হয়ে গেল, আটান্ন পেয়ে গেলেন, উনষাট পেয়ে গেলেন, সাতান্ন পেয়ে গেলেন, ব্যাস হয়ে গেল, শান্ত। ভাবছেন কুড়ি নম্বর তো সরকার আমাদেরকে দিয়েই দেবে, এদিকে দশ নম্বর পেয়ে যাবো, ব্যাস কে আটকায় আমাকে। এইসব দেখুন উল্টে ঘ হয়ে গেছে, বুঝলেন? আমি জানি না কেন, কি কারণে, কাদের মোহে, কাদের প্ররোচনায় এখনো চুপচাপ। সবাই ভাবছে যে না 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 না, আমি তো ওই গ্রুপে এরকমই দেখছি যে না না এখন আর আন্দোলন ফান্দোলন করা যাবে না, কারণ সরকার যদি আবার বিরূপ হয়ে যায়, সরকারের বিরূপ করার কোনো কাজ করবে না সরকার। আজকে মহালয়ের পুণ্যতিথিতে বলছি, খাতা বের করুন, লিখে রাখুন, এই ভয়েসে বলছি যে সরকার হান্ড্রেড পার্সেন্ট চুরি করবে। কুড়ি নম্বরটা রেখে শুধুমাত্র চুরি করার জন্য। এদের রক্ত কাটলে শুধু চোর চুরি বেড়াবে, চুরি বিদ্যে বেড়াবে, আর কিচ্ছু না।
সুতরাং কিভাবে আগেকার চাকরিটা ফেরানো যাবে সেইটা বার করুন। ঘাড়ে কিন্তু নিঃশ্বাস ফেলছে হাজার হাজার শত্রু, যাদেরকে শত্রু মনে হয়েছিল না, লাখ লাখ শত্রু ঘাড়ে নিঃশ্বাস। যে কোনো টাইমে কিন্তু সমীকরণ বদলে যেতে পারে, যে কোনো টাইমে। বিকাশ উঠিয়ে আছে। সুতরাং জাগুন, এসব মোহ বাদ দিন, পরীক্ষার মোহ বাদ দিন। ভালো পরীক্ষা হওয়া এবার fifty eight, fifty nine, fifty seven গড়। এবার একবার ভাবুন, যদি যদি একবার এটা চলে যায়, যদি একবার যদি দশ নম্বর মার্কসটা যদি চলে যায় তাহলে কি হবে? সাবধান হয়ে যান সবাই, জাগুন, একসঙ্গে এসে আন্দোলনে যোগ দিন।